My friend, India's friend, Mr. Donald Trump.
Narendra মোদিকে নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাতে রাখতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী ট্রাম্প প্রশাসন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক এলএনজি কোম্পানির সঙ্গে বাংলাদেশের একটি বড় চুক্তি সম্পূর্ণ হয়েছে। এই চুক্তির আওতায় প্রতি বছর বাংলাদেশে ৫০ লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। আর এতেই মাথায় হাত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। জানা গেছে, বাংলাদেশের সাথে হওয়া যুক্তরাষ্ট্রের চুক্তিটি একটি বাধ্যবাধকতাহীন চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়েছে, যার অর্থ উভয় পক্ষ চুক্তি থেকে যে কোনো সময় সহজেই সরে আসতে পারবে। তবে এটি বাংলাদেশের জ্বালানি খাতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে মনে করা হচ্ছে। অবশ্য ট্রাম্প প্রশাসন শুরু থেকেই বাংলাদেশ সহ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে বিশেষ মনোযোগ দিচ্ছে। গত ৬ নভেম্বর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ফল ঘোষণা হতেই যেসব দেশ উল্লাসে ফেটে পড়েছিল তার মধ্যে অন্যতম ভারত। ট্রাম্পের বিজয়ে দেশটির বিভিন্ন স্থানে রীতিমতো উৎসব পালন করা হয়েছে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বন্ধু ট্রাম্পকে বিজয়ের অভিনন্দন জানাতে এতটুকু দেরি করেননি। যদিও বন্ধুর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় মোদির নাম না থাকায় সেই উৎসব ফিকে হয়ে যায়। এছাড়া ট্রাম্পের বিজয়ে দিল্লিতে যে ধরনের উৎসব দেখা গিয়েছিল, বিশেষ করে ভারতের হিন্দুত্ববাদী শক্তিগুলো ভারত যুক্তরাষ্ট্রের সমীকরণে যে নতুন সম্ভাবনার আশা বাঁধছিল তা এখন অনেকটাই ভেস্তে গেছে। আর এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা, যেখানে বলা হচ্ছে আগামী দিনে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য বেশ কিছু পদক্ষেপ নিয়ে দিল্লিতে ক্ষমতার অলিন্দে আশঙ্কা ও অনিশ্চয়তার মেঘ ক্রমশ ঘনিয়ে উঠেছে। ২০২০ সালে ট্রাম্প যখন প্রেসিডেন্ট পদে পুনর্নির্বাচিত হওয়ার জন্য লড়েন, তার আগের কয়েক মাসে নরেন্দ্র মোদী একমাত্র বিশ্বনেতা যার সঙ্গে তিনি বেশ কয়েকটি জনসভায় অংশ নেন। এমনকি এক অনুষ্ঠানে ট্রাম্পের হাত ধরে আব কি বার ট্রাম্প সরকার স্লোগান দিতেও দ্বিধা করেননি মোদী। ভারতের কোনো প্রধানমন্ত্রী বিদেশের মাটিতে দাঁড়িয়ে বিদেশি কোনো নেতার হয়ে নির্বাচনী জয়ধ্বনি দিচ্ছেন, সেটাও ছিল এক নজিরবিহীন ঘটনা। তবে সেই সময় দুই নেতার মধ্যে ঘনিষ্ঠতা, বন্ধুত্ব ও মাখামাখি চোখে পড়লেও বিগত কয়েক মাসে তার ছিটেফোঁটাও দেখা যায়নি। সেপ্টেম্বরে নরেন্দ্র মোদীর আমেরিকা সফরেও দুজনের দেখা হয়নি। নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর নরেন্দ্র মোদী তাকে অভিনন্দন জানাতে ফোন করেছিলেন ঠিকই, কিন্তু এরপর আর দুজনের মধ্যে সরাসরি কথাবার্তা হয়েছে বলেও কোনো প্রমাণ নেই। আমেরিকা ভারত, অস্ট্রেলিয়া ও জাপানকে নিয়ে স্ট্র্যাটেজিক জোট কোয়াডের পরবর্তী শীর্ষ সম্মেলন চলতি বছর ভারতে হওয়ার কথা, কিন্তু সেখানে ট্রাম্প আসবেন কিনা সেটাও এখনও নিশ্চিত করা হয়নি। Yasin Ali, Sonali News, Dhaka.